রাম মন্দিরে রামলালার কপালে তিলক কাটল সূর্য। এই ঘটনা নাকি দেখা যাবে প্রতি বছর রামনবমীতে। কীভাবে ঘটল এটি, চলুন জেনে নেব বিস্তারিত এই ভিডিওতে। তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। আর রইল অনুরোধ, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে গেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভিডিও লাইক দিন এবং তথ্যটি অন্যদেরকে জানার জন্য অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতেও ভুলবেন না। অযোধ্যা রাম মন্দিরে রামলালার কপালে তিলক কাটল সূর্য। রামনবমীতে রামলালার ললাট থেকে ঠিকরে বেরোল সূর্যকিরণ, আর সেটা সম্ভব হয়েছে বিজ্ঞানের ম্যাজিকেই। সেজন্য রাম মন্দিরে হাজির ছিলেন দশ বিজ্ঞানীর একটি দল। তাদের নিখুঁত পরিকল্পনায় রামনবমীতে অযোধ্যার রাম মন্দিরে রামলালার সূর্যাভিষেক করা হয়। সেটার জন্য একটি বিশেষ যন্ত্র তৈরি করা হয়েছিল। তাতে ছিল একগুচ্ছ লেন্স এবং আয়না। সেগুলি দিয়ে সূর্যতিলক পদ্ধতির মাধ্যমে রামলালার কপালে পাঁচ দশমিক আট সেন্টিমিটার আলোকরশ্মি বিচ্ছুরিত হয়ে যায়। একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী রুড়কির সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট বিজ্ঞানী এবং অধিকর্তা প্রদীপ কুমার রামচারলা জানিয়েছেন যে অপটোমেকানিক্যাল সিস্টেমে মোট চারটি আয়না এবং চারটি লেন্স ছিল। সেগুলি বসানো ছিল টিল্ট মেকানিজম এবং পাইপিং সিস্টেমের মধ্যে। সেই যন্ত্রটি একটি মন্দিরের সবথেকে উপরের তলে বসানো ছিল। তাতে ছিল একটি ছিদ্র। সূর্যের যে রশ্মি আসবে সেটাকে অযোধ্যার রাম মন্দিরের গর্ভগৃহে থাকা রামলালার দিকে ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়। সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট বিজ্ঞানী এবং অধিকর্তা আরও জানিয়েছেন যে পূর্ব দিকে মুখ করে রাখা আছে রামলালার বিগ্রহ। বিজ্ঞানীরা যে প্রক্রিয়া তৈরি করেছেন সেটা সূর্যরশ্মিকে উত্তর দিকে পাঠিয়ে দেয়, আর সেই প্রক্রিয়ার ফলেই রামলালার ললাট থেকে সূর্যের রশ্মি বিচ্ছুরিত হয়, ঠিকরে পড়ে নীল আলো। আর সেই প্রক্রিয়ার মাধ্যমে প্রতি বছর রামনবমীতে রামলালার সূর্যাভিষেক হবে বলে জানিয়েছে সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট বিজ্ঞানী এবং অধিকর্তা।